দেওয়ালিতে এভাবে পরিবেশ দূষণ মানা যায় না, এ বড় অন্যায়। প্রকৃতির এত ক্ষতি করে আনন্দ করা এ বড় অন্যায়।
আপনি তাহলে চাইছেন না মানুষ দেওয়ালি উদযাপন করুক?
আরে না না, তা কেন চাইব? আমি শুধু শব্দবাজির বিপক্ষে।
শব্দবাজির ওপর পুলিশ যা ধরপাকড় করে ও প্রায় উঠেই গিয়েছে।
আর ওই চটপটিগুলোও বন্ধ হওয়া দরকার।
ব্যাস।
আর বায়ু দূষণ যেভাবে বাড়ছে সেদিকে খেয়াল রেখে রং মশলাকে আর কোনোভাবে অ্যালাউ করা উচিত না।
আচ্ছা, আর ফুলঝুরি?
ফুলঝুরি আঠেরো ডেসিবেল সাউন্ড করতে পারে, হ্যাঁ, তার সাথে সাথে ধোয়া, হিট, ফুলঝুরি তো আগে বন্ধ হওয়া দরকার।
হ্যাঁ সরকার অনুমোদিত গ্রিন বাজি সম্পর্কে কি বলছেন আপনি?
হুম, ধুর, ওতেও অনেক ক্ষতি, ওগুলো বন্ধ হওয়া দরকার।
তাহলে কি মানুষ শুধু প্রদীপ জ্বালিয়ে দেওয়ালি পালন করবে বলছেন? হ্যাঁ
একসঙ্গে এত লোক প্রদীপ জ্বালিয়ে কিভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়িয়ে তুলছে জানেন? শুধু দেওয়ালিতে দেশ জুড়ে প্রদীপ জ্বালানোর ফলে যতটা উত্তাপ বেড়ে গেল, তাতে উত্তর মেরুর কত মিটার বরফ স্তর গলে গেল তার হিসেব আছে আপনার কাছে?
হ্যাঁ,
পারবেন দিতে কেউ?
না জানি না। আপনি অফিস যান কিসে দাদা?
আমার তিনটে প্রাইভেট কার আছে, ওতেই যাতায়াত করি।
ও বাহ। আচ্ছা, কলকাতার বুকে প্রতিদিন যারা গাড়ি করে অফিস যায় তারা প্রাইভেট কার ছেড়ে বাসে গেলে বাতাসে কত টন কার্বন কম মিশবে হিসেব আছে? গ্লোবাল ওয়ার্মিং কতটা কমবে?
মানে না,
আপনি কাল থেকে বাসে যাতায়াত করবেন তাহলে?
তা কেন?
এই আপনার তিনখানা গাড়ি আজ পর্যন্ত যত দূষণ বাতাসে ছড়িয়েছে তা কত হাজার রং মশলার সমান বলতে পারবেন?
না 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 তো।
নিজেই যখন নিজের গাড়ি কতটা বাতাস দূষিত করছে না জানেন, তাহলে অন্যের গাড়িতে কাঠি করেন কেন?
রে কার পাল্লায় পড়লাম, এ তো আমার ঘুল উল্টে আমাকেই খাওয়াচ্ছে।
প্রত্যেকবার দেওয়ালি এলেই আপনাদের মনে পড়ে বায়ু দূষণ হচ্ছে, বিসর্জন এলেই মনে পড়ে জল দূষণ হচ্ছে, নবমীর আগে আপনি হয়ে ওঠেন পশুপ্রেমী, আর মাদার্স ডেতে মাতৃভক্ত, অথচ সারা বছর কিন্তু আপনি শাশুড়ি ভক্ত। হ্যাঁ, স্কুলে সরস্বতী পুজো হলে আপনার সেকুলারিজম সুরসুর করে ওঠে, পরিবেশ দিবসের আগে গাছ লাগান প্রাণ বাঁচান বলে স্লোগান দেন, অথচ আজ পর্যন্ত একটা গাছ লাগিয়ে তাতে জল দিয়ে দেখেননি। আপনাদের মতো লোককে ভালো চেনা হয়েছে মশাই। এই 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 যে চেনা চেনা লাগছে। আচ্ছা, আপনি পেহেলগাম হামলার পর পাকিস্তানে ভারত কেন মিসাইল ছুড়ল বলে যে র্যালি হয়েছিল সেই মিছিল আপনি ছিলেন না?
এই এই না না, ভুল হচ্ছে ভুল হচ্ছে, আপনি বোধহয় অন্য কাউকে দেখেছেন। হ্যাঁ, আমি মানে পাকিস্তানকে সাপোর্ট করি, কিন্তু মন থেকে আমি ভারতীয়।
কেন পাকিস্তানকে জল দেওয়া হচ্ছে না বলে মিছিল করছিলেন, আপনি ছিলেন না সেখানে? মনে হচ্ছে আপনাকে দেখেছিলাম, এই কাঁধে ঝোলা ব্যাগ, সেই চশমা, সেই ফ্রেম, সেই চাহনি। হ্যাঁ আপনি ছিলেন, হ্যাঁ আপনি ছিলেন, হ্যাঁ আপনাকে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, সেই লোক চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই সেই সেই লোকটাই তো।
একবার ছাব্বিশ জন লোককে মারা হলো কেন সেটা নিয়ে প্রশ্ন না করে পাকিস্তানে কেন বোম মারা হচ্ছে, কেন মিসাইল মারা হচ্ছে সেই বলছিলেন। হ্যাঁ সেই ব্যাগ, সেই চশমা, একদম সেই লোক। এই দেখুন আপনারা দেখুন সেই লোক, এই যে
এই এই না না, হ্যাঁ সেই লোকই তো, এই কার পাল্লায় পড়লাম রে বাবা।
হ্যাঁ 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 সেই লোকই তো। হ্যাঁ হ্যাঁ সেই লোকই, এ সেই লোক।
ধরুন না, ধরুন না লোকটাকে, এবার আজকে ওর কাছে জবাব চান।
ধরুন না ওর কাছে, হ্যাঁ আজকে সবাই মিলে জবাব চাই, চলুন না।
ছাড়ো, এইসব জ্ঞানের কথা আর লোকে খাচ্ছে না, ছাড়ুন।
আরে যাচ্ছেন কোথায়? দাঁড়ান না, দাঁড়ান না।
আরে যাচ্ছেন কোথায়, দাঁড়ান না।